আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা স্বামী স্ত্রী রয়েছেন তারা আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে আশা করা যাচ্ছে যে আর কখনো এরকম কোনো ঝামেলা হবে না, যেটা সারাসারির পর্যায়ে চলে যায় বা পরনারীর দিকে আসক্ত হয়ে যায় আপনার স্বামী, এরকম কোনো ধরনের কোনো কিছু হবে না আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো একটু গভীর মনোযোগ সহকারে পুরো ভিডিওটা আবারও বলছি দেখার চেষ্টা করবেন। মূল আকর্ষণে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যারা নতুন মুদাব্বিরিশ লাইনে শিখতে চাচ্ছেন বা বিভিন্ন বই নিতে চাচ্ছেন ফ্রিতে বা আমাদের কাছে যে পিডিএফ মুদাব্বির হওয়ার জন্য আছে, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকলো। সেখানে অসংখ্য মুদাব্বিরগণ রয়েছেন, আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট তারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন মূল আকর্ষণে আমরা ঢুকে পড়ি। দেখুন, প্রথমত হচ্ছে আমাদের এই গ্রামাঞ্চলে হোক বা শহরাঞ্চলে হোক, আমরা যারা মহিলারা আছে তাদের স্বামী অনেক সময় দেখা যায় যে পরনারীতে আসক্ত হয়ে যায় বা একটু উলট পালট করে বা বদমেজাজ এরকমটা করে আর কি। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, যারা মহিলারা আছে বিভিন্ন কবিরাজের কাছে যাই, বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে আমরা জাদু টুনা করা শুরু করে দেই। হ্যাঁ, বা বিভিন্ন ধরনের, আমরা তো বলি এক কথা, যেমন আমাদের আমার স্বামী কথা শুনে না, আপনি এই কাজটা করে দেন যাতে সবসময় কথা শুনে। কিন্তু কবিরাজদেরও কিছু লিমিট আছে, তারা অনেক কিছু যে আপনার কথা অনুযায়ী যে সবগুলো কাজ একুরেট ভাবে হয়ে যাবে আসলে কিন্তু তা না, এখানে কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে। দেখেন, কখনো জাদুর দ্বারা স্বামী অসুস্থ হয়ে পড়ে। আমি এমন ব্যক্তি সম্পর্কে জানি যে তিন বছর এই প্রকার জাদুর প্রভাবে অসুস্থ ছিল। এটা আমি একটা বইয়ের ভাষা আপনাদেরকে তুলে ধরছি। এরপরে হচ্ছে কখনো আবার ভালোবাসার পরবর্তীতে ঘৃণা সৃষ্টি হয়ে থাকে। আর এটা এজন্য যে কিছু জাদুকর জাদুর মৌলিক বিষয়ে জ্ঞান রাখে না। দেখেন আমার কথা আর এই বইয়ের কথার সাথে কতটুকু মিল রয়েছে। কখনো স্ত্রী তার স্বামীর জন্য এমন জাদু করে বসে যে তার স্বামী যেন সব মহিলাকে ঘৃণা করে, কেবল তাকেই ভালোবাসে, যার ফলে সেই ব্যক্তি নিজের মা বোন এবং তার আত্মীয় মহিলাদের ঘৃণা করতে থাকে। এরপরে হচ্ছে কখন তার হ্যাঁ দ্বিমুখী জাদুর ক্রিয়া উল্টে গিয়ে স্বামীর সকল মহিলা মহিলাকে ঘৃণার সাথে স্ত্রীকেও ঘৃণা করা শুরু করে। এমন খবরও পেয়েছি যে স্বামী কাছে যায় যাতে জাদুর প্রভাব নষ্ট করে দেয়, কিন্তু যথাক্রমে জাদুকর তার পৌঁছার আগেই মারা যায়। এরকম এরকমও দেখেন বইয়ের ভাষায় আমি আপনাদেরকে পড়ে শোনালাম। মহিলা যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনারা গেছেন একটা কাজ নিয়ে, দেখেন আপনার স্বামীর কত ধরনের কত সমস্যা গুলো হয়ে যাচ্ছে, টাকাও দিচ্ছেন, আবার সমস্যাগুলো আবার ঘাড়ে বয়ে আনতেছেন। এখন এটার সমাধান কি? তাহলে কি আপনার স্বামী কি আপনার জায়গায় আসবে না, আপনাকে ভালোবাসবে না, আপনার স্বামী কি ওইভাবেই থাকবে পরনারী হয়ে? আসলে কিন্তু তা না। এইটারও কিন্তু যথেষ্ট পরিমাণ আমল রয়েছে, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। দেখেন এখানে আরো কিছু জিনিস আছে বোঝার, এগুলো আপনারা একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবেন। আপনারা একটা জিনিস ভালো করেই জানেন, একটা পুরুষকে কিন্তু একটা নারী চাইলে সহজেই কিন্তু তার হাতের মুঠোয় রাখতে পারে। এটা কিন্তু এই একটা ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দেওয়া হয়েছে, আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা চাইলে একজনে কিন্তু একশো জন পুরুষকে নাগানি সুবানি খাওয়াতে কিন্তু আপনারা সক্ষম। এটা কিন্তু আমার জানা মতে এটা কিন্তু আপনারা পারবেন। হ্যাঁ, তো এখন আপনার স্বামী, এটা আপনার বৈধ স্বামী, তো এই যে জিনিসটা, এটাকে আপনি ছাড়া আপনি জাদুর কাছে পড়ে যান, আপনি আপনার স্বামীকে বশীকরণ করার জন্য পড়ে যান, আগে আপনার যে ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন সেইটা প্রয়োগ করুন। সেটা কিভাবে প্রয়োগ করবেন? আপনার স্বামী যখন ঘরে আসে তখন নিজেকে সুসজ্জিত রাখেন, হ্যাঁ, শরীরে আতর ব্যবহার করেন বা পারফিউম জাতীয় অ্যালকোহল ছাড়া এরকম কোনো সুগন্ধি ব্যবহার করেন। হ্যাঁ, ওনার সাথে সুন্দরভাবে কথা বলেন। উনি আগে বোঝার চেষ্টা করবেন উনি আপনার কাছে কি চায়, ওইভাবে আপনি থাকার চেষ্টা করেন, ওইভাবে আপনি চলাফেরা করার চেষ্টা করেন। হ্যাঁ, বা উনি যা যা পছন্দ করে ঠিক সেইভাবে আপনি কিছুদিন ওনার সাথে চলেন। যেমন উনি একটা জিনিস ভালো লাগে কি, আপনাকে সবসময় সাজুগুজু দেখতে ভালো লাগে, তো আপনি কি করবেন, ওইটা আরো বেশি বেশি করে করবেন, না চাইতেও ওইটা বেশি বেশি করে করবেন। ঘুম থেকে উঠেই এটাই করবেন, ঘুমে যাওয়ার আগে এটাই করবেন। সব সময় উনি ঠিক যেভাবে আপনাকে পছন্দ মানে দেখতে চায় ঠিক ওইভাবেই আপনি সব সময় এটা বেশি বেশি করে করুন। তখন দেখবেন যে আপনার স্বামী যতটুকু চাইবে তার থেকে বেশি যখন পেয়ে যাবে, তখন দেখবেন সে আর বাহিরে কোনো ধরনের কোনো ঘোরাফেরা বা অন্যান্য নারী দেখবেন আস্তে আস্তে এগুলা সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সে আপনার জন্যই পাগল হয়ে যাচ্ছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এটা আমরা অনেকেই ভুল করি, এজন্য আমরা কবিরাজের কাছে দৌড়াইয়া স্বামীরও বিপদ আপনারও বিপদ অনেক সময় হয়ে থাকে। এই জিনিসগুলা আল্লাহ তাআলা আপনাদেরকে এই যেহেতু এই ক্ষমতাটা দিয়েছেন, তাহলে আপনি কবিরাজের কাছে কাছে কেন যাবেন? আপনি নিজেই এইগুলা করতে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি একটা মাস হোক, এক মাস অনেক দেরি হয়ে যায় তাই না, আপনি একটা সপ্তাহ আপনি চেষ্টা করে দেখুন। আগে যদি আপনার স্বামী দুইটার দিকে বাড়িতে ফিরতো, তখন দেখবেন যে নয়টার আগে বাড়িতে ফিরে আসতেছে। আপনি প্রয়োগ করে দেখেন আমার কথা অনুযায়ী। এখন চলুন আমলের বিষয়গুলো আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিন। আমল একদম সহজ, একদম সহজ আমল হচ্ছে, দেখেন আগে আপনি নিজে ঠিক হতে হবে। আমল করেন আর যে কোনো জিনিস, যে কোনো আমলই করেন, আগে কিন্তু আপনি নিজে ঠিক হতে হবে, আপনার চরিত্র ঠিক রাখতে হবে। হ্যাঁ, স্বামী হোক, আর এটা স্বামীর জন্যও কিন্তু প্রযোজ্য। আপনার স্বামীও কিন্তু, স্বামী চাইলে স্ত্রীকে কিন্তু এই আমল করতে পারেন তাকে অত্যাধিক ভালোবাসার জন্য। আর এটা যে শুধু মহিলাদের জন্য আসলে তা না, পুরুষরাও আপনাদের স্ত্রীকে অত্যাধিক ভালোবাসার জন্য, যাতে আপনারা স্ত্রী বেশি ভালোবাসে, আপনারাও সেম কাজগুলো করলে ইনশাআল্লাহ দেখবেন যে সবকিছু আগের মতো ঠিকঠাক হয়ে গেছে। এই জাদুটুনার ভিতরে আপনারা বেশি কিছু যায়েন না, আমলই করবেন। যদি অক্ষম হয়ে যান তাহলে আমল করবেন, যেটা আমি আজকে আপনাদেরকে দিব একদম সহজ। এখন সহজ বলতেছি এই কারণে আপনার নিয়ম কানুন মানাটা একটু কঠিন হয়ে যাবে। আপনারা নামাজ পড়বেন ভাই, নিয়মিত নামাজ পড়ুন, হ্যাঁ, যে নিয়মিত যে আমলগুলো আছে সেগুলো করুন, নবীর সুন্নত অনুযায়ী চলুন এবং নবীর সুন্নত সাথে রাখুন। ছেলেদেরকে বলতেছি নবীর সুন্নত আপনাদের সাথে রাখুন। হ্যাঁ, এরপরে কারোর সাথে বিয়াদবি করবেন না, সবসময় রাগারাগি করবেন না, হ্যাঁ, হালাল খাবার খাবেন। এই জিনিসগুলো যদি আপনারা সবাই সুন্দর মতো করে মানতে পারেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ হোক না ছোট আমল, সেটাই দেখবেন ফজিলতটা খুব বেশি বা খুব দ্রুত পেয়ে যাচ্ছেন। তো আমি যে আমলটা আপনাদেরকে দিব একদম সহজ, সেটা হচ্ছে প্রত্যেকদিন আপনি ঘুমানোর আগে হোক বা ফজরের নামাজের পরে হোক বা এশার নামাজের পরে হোক, আপনার যখন সময় হবে আপনি পবিত্রতার সহিত মহান আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম রয়েছে, দুইটা নাম রয়েছে, সেটা হচ্ছে আল ওয়াদুদ আর আরেকটা হচ্ছে আল জব্বার। এই দুইটা নাম একশো বার করে পড়তে পারেন, দুইশো বার প্রত্যেক দিন, তবে এক টাইমে পড়বেন। যেমন আজকে যদি আপনি ফজরের নামাজের পরে পড়েন, কালকে ওই ফজরের নামাজেই পড়বেন, ফজরের পরেই পড়বেন। এটা স্বামীও করতে পারেন, স্ত্রীও করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।